বকেয়া ডিএ আটকাতে কার্যত নাছোড় বান্দা একেবারে রাজ্য সরকার। পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট ছ সপ্তাহের মধ্যে, কিন্তু রাজ্য সেই নির্দেশ না মেনে রাজ্য আবারও মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে সুপ্রিম কোর্টে। এদিকে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে। গত সপ্তাহে সোমবার থেকে বৃহস্পতিবার চার দিন টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলে বকেয়া ডিএ মামলার হাই ভোল্টেজ বিস্তারিত শুনানি। সেই শুনানিতে কার্যত একের পর এক ধাক্কা, কার্যত মুখ থুবড়ে পড়েছে রাজ্য এবং রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীদের পাল্টা চাপে, পাল্টা তথ্যে রীতিমতো একেবারে ছারখার রাজ্য। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল সহ একাধিক আইনজীবী যারা খেয়েছেন বড় সড় ধাক্কা, তার মধ্যেই বকেয়া ডিএ মামলায় কার্যত ব্যাকফুটে রাজ্য। তবে ব্যাকফুটে চলে গেলেও আবারও নতুন করে খেলা শুরু করেছে রাজ্য। আগামী মঙ্গলবার বকেয়া ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। সবকিছু ঠিকঠাক থাকলে দুপুর দুটোয় এই মামলা উঠবে জাস্টিস কারল এবং জাস্টিস মিশ্রের ডিভিশন বেঞ্চে, স্পষ্ট জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যে এর মধ্যে আবারও নতুন করে আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে ছুটল রাজ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে বড় ধাক্কা খেতে চলেছে রাজ্য। শুধু পঁচিশ শতাংশ নয়, একশো শতাংশ নয়, এবার একেবারে একশো দশ শতাংশ ডিএ পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট সূত্রে। অর্থাৎ বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যের খরচ হবে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। আর শুধুমাত্র ওই একশো শতাংশ বকেয়া ডিএ নয়, এবার রাজ্যকে দিতে হবে একশো দশ শতাংশ বকেয়া ডিএ। সরকারি কর্মচারীরা পেতে চলেছেন বড় সড় সুখবর। সুপ্রিম কোর্টে যা আর্জি, যা দাবি, যা পর্যবেক্ষণ, তাতে কিন্তু বারবার পদক্ষেপ করেও, বারবার শত চেষ্টা করেও শেষ রক্ষা হলো না রাজ্যের, কার্যত ধোপে টিকল না রাজ্যের কোনো চুক্তি। এক অস্ত্রী রীতিমতো ছারখার করে গেল দিলেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। অর্থাৎ রাজ্য সরকার যেমন পদক্ষেপ শুরু করেছে, বকেয়া ডিএ মামলা বৃহস্পতিবার শেষ শুনানি হয়েছিল। শুক্র, শনি, রবি, সোম হাতে পেয়েছে চার দিন। রাজ্য যেমন এই চার দিনের মধ্যে এই বকেয়া ডিএ মামলায় কিভাবে ফাইট দেওয়া যায়, কিভাবে আবারও নিজেদিকে এই মামলায় ফর্ম ফুটে নিয়ে আসা যায়, কারণ একেবারে কোণঠাসা হয়ে গেছে, ব্যাকফুটে চলে গেছে রাজ্য।
আবারও কি করে খেলায় ফিরে আসা যায় সেই চেষ্টা করছে রাজ্য। আবারও নতুন করে পরিকল্পনা, আবারও নতুন করে হলফনামা জমা দিয়েছে, সুপ্রিম কোর্টে গেছে রাজ্য। এই সময়ের মধ্যে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরাও বসে নেই, তারাও বিভিন্ন আইনি দিক খতিয়ে দেখছেন, বিভিন্ন রাজ্যের বকেয়া ডিএ সংক্রান্ত সমস্ত তথ্য পর্যালোচনা করছেন। আর তার মধ্যেই কিন্তু এবার সুপ্রিম কোর্টে যে দাবিটা উঠল সেই দাবি কিন্তু রীতিমতো বুমেরাং হয়ে উঠতে চলেছে রাজ্যের সরকারের জন্য। কারণ রাজ্য সরকার দাবি করেছে বকেয়া ডিএ মেটাতে গেলে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ হবে, যে টাকা দিতে গেলে রাজ্য দেউলিয়া হয়ে যাবে, রাজ্যের কোমর ভেঙে যাবে, রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। কারণ রাজ্যে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চলছে, শুধু তো সরকারি কর্মচারীরা নয়, সাথে সাথে মুখ্যমন্ত্রীকে সাধারণ গরিব মানুষদেরও লক্ষ্য রাখতে হচ্ছে, তাদেরও হাতে টাকা তুলে দিতে হচ্ছে যাতে তারা ভালোভাবে জীবনযাপন করতে পারেন। তাই সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না রাজ্য এবং কেন্দ্র টাকা আটকে রেখেছে, একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, সেই টাকা দিতে হচ্ছে রাজ্যকে নিজেদের খাত থেকে। একাধিক দাবি কিন্তু তুলেছে রাজ্য। তার মধ্যেই কিন্তু এবার রীতিমতো মরার উপর খাড়ার ঘা। এবার একশো শতাংশ নয়, একশো দশ শতাংশ ডিএ মেটাতে হবে রাজ্যকে, এমনই কিন্তু পর্যবেক্ষণে রীতিমতো তোল পার পড়ে গেল একেবারে গোটা নবান্নে। ডিএ মামলার আপডেটে এবার জোরালো সওয়াল উঠল সুপ্রিম কোর্টে। এবার জোর ঝটকা একেবারে রাজ্যের। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ নিয়ে বড় দাবি উত্থাপন করলেন। শীর্ষ আদালতের সাম্প্রতিক শুনানি শেষে এবার তাদের আইনজীবী করুণা নন্দী দাবি করলেন, রাজ্য সরকার শুধু ডিএ নয়, তার উপর দশ শতাংশ সুদ সহ পুরো বকেয়া ফেরত দিতে বাধ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অর্থাৎ দশ শতাংশ সুদ দিতে হবে, শুধু হান্ড্রেড পার্সেন্ট ডিএ দিলে হবে না। কারণ এই যে দীর্ঘদিন ধরে ডিএ বকেয়া আছে, দু হাজার ষোলো সালে মামলা দায়ের হয়েছে, দু হাজার উনিশ সালে রোপা দু হাজার নয় শেষ হয়ে রোপা দু হাজার উনিশ চালু হয়েছে। তাই এই এত দিনের যে বকেয়া ডিএ, এর ক্ষতিপূরণ হিসাবে এবার দশ শতাংশ সুদ দিতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের। রীতিমতো যা দাবি করলেন ইউনিটি ফোরামের আইনজীবী করুণা নন্দী, তাতেই কিন্তু মোড় ঘুরে গেল একেবারে ডিএ মামলায়। বড়সড় স্বস্তিতে রাজ্যের সরকারি কর্মচারীরা। এতদিন পর্যন্ত তারা যে ধাক্কা খেয়েছেন, তাদের যে অর্থনৈতিক ক্ষতি হয়েছে, সেই ক্ষতি কার্যত সামাল দিতে বড় দাবি, চাঞ্চল্যকর দাবি তুলে দিলেন সরকারি কর্মচারী সংগঠন ইউনিটি ফোরামের আইনজীবী করুণা নন্দী। ডিএ মামলার শুনানি ঘিরে দেশ জুড়ে কর্মচারীদের মধ্যে একেবারে উৎসাহ উন্মাদনা তুঙ্গে, কারণ আদালতে স্পষ্টভাবে বকেয়া ডিএর উপর সুদের কথা তুললেন এই প্রথম মামলাকারীরা। করুণা নন্দী বলেন, পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী যে পরিমাণ ডিএ রাজ্য সরকার বকেয়া রেখেছে তা ফেরত দিতে হবে এবং সেই সঙ্গে দিতে হবে আর্থিক ক্ষতিপূরণ হিসাবে এই দশ শতাংশ সুদ। তিনি যুক্তি দেন, কেন্দ্রীয় হারে ডিএ না দিলে এআইসিপিআই এর ভিত্তিতে যা প্রাপ্য তা রোপা রুলস দু হাজার নয় অনুযায়ী অবিচ্ছেদ্য। আদালতের পর্যবেক্ষণে উঠে আসে, কর্মচারীরা যদি অন্য রাজ্যে একই পদের জন্য কেন্দ্রীয় হারে ডিএ পেতে পারেন, তবে পশ্চিমবঙ্গের কর্মচারীরা কেন বঞ্চিত হবেন? ডিএ আপডেটে এবার ফের একবার প্রশ্নবাণে জর্জরিত হলো রাজ্য সরকার। শীর্ষ আদালতে বিচারপতিরা এমনিতেই রাজ্যের কাছে জানতে চেয়েছেন কি ভিত্তিতে ডিএ বাড়ানো বা কমানো হয়, অর্থাৎ ডিএর নথি দেখান, কিসের ভিত্তিতে, কোনো নিয়ম কানুন মানেন, কোনো নিয়মের ধার ধারেন, নাকি যখন ইচ্ছা হুট করে ডিএ বাড়িয়ে দেন, মর্জি মতো ডিএ বাড়ান। যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেছেন ডিএ মৌলিক অধিকার নয়, ডিএ ঐচ্ছিক, এবার নথি দেখতে চাইলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। রাজ্য যখন একবার বেতন কমিশনের সুপারিশ গ্রহণ করেছে তখন ডিএও নিয়মিত দিতে হবে। ডিএ মামলায় করুণা নন্দী বলেন, কেরালা সরকার এআইসিপিআই মেনে না চললেও নিয়মিত ডিএ দেয়, কারণ সেখানে সামাজিক নীতিমালা স্পষ্ট, কিন্তু পশ্চিমবঙ্গ সেই নীতি মানে না। রাজ্য সরকার পরিকল্পিতভাবে অর্থ বাঁচাতে কর্মচারীদের ন্যায্য পাওনা দিনের পর দিন আটকে রেখেছে, এই অভিযোগ আদালতের সামনে রাখেন তিনি। ডিএ মামলার শুনানিতে এমনকি রাজ্যেরই কিছু কর্মচারী চেন্নাই এবং দিল্লিতে কাজের ভিত্তিতে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার প্রমাণও পেশ করা হয়েছে। এর ফলে আদালতের চাপ এক হাজার গুণ বেড়েছে রাজ্যের উপর। এই প্রেক্ষাপটে করুণা নন্দী সুপ্রিম কোর্টকে এবার কিন্তু বড় সড় আর্জি রেখেছেন বিচারপতিদের কাছে, কোনো গ্রেস নয়, বরং বেতন কাঠামোরই অংশ এই ডিএ, তাই রাজ্য সরকারকে তা ফেরত দিতেই হবে, শুধু ফিরিয়ে দিলে চলবে না। সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিক যে রাজ্য সরকারকে বকেয়া সমস্ত ডিএ দশ শতাংশ সুদের হারে মেটাতে হবে, অর্থাৎ একশো শতাংশ প্লাস দশ শতাংশ আরো সুদের হার, অর্থাৎ একশো দশ শতাংশ ডিএ কিন্তু দিতে হবে রাজ্যকে। ডিএ মামলায় এই শুনানি এখন আর কেবল আইনি লড়াই নয়, বরং এটি লাখ লাখ কর্মচারীর ভবিষ্যতের প্রশ্ন। এই মামলায় রায় যদি বকেয়া সহ সুদ মঞ্জুর করে, তবে তা ভারতের ইতিহাসে নজিরবিহীন দৃষ্টান্ত হয়ে থাকবে। আগামী দিনে ডিএ মামলার শুনানি ও রায়ের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। যদি আদালত পুরো দাবিকে মান্যতা দেয়, তবে রাজ্য সরকারকে এক বিশাল আর্থিক বোঝা বইতে হবে। অন্যদিকে সরকারি কর্মীদের জন্য তা হবে বহু বছরের অপেক্ষার অবসান।
তাই সুপ্রিম কোর্টে মঙ্গলবার ডিএ মামলা ওঠার আগেই কিন্তু রীতিমতো মাস্টার স্ট্রোক দিয়ে দিলেন ইউনিটি ফোরামের আইনজীবী করুণা নন্দী। গত শুনানিতেই তিনি এই বিষয়টি উপস্থাপন করেছেন। এবার এই দশ শতাংশ সুদের হারে ডিএ মেটাতে হবে আর্থিক ক্ষতিপূরণ হিসাবে। এই দাবিটাকে আরো জোরালো করে জোরালোভাবে সুপ্রিম কোর্টে মঙ্গলবারের শুনানিতে উপস্থাপন করতে চলেছেন, এমনই কিন্তু আপডেট উঠে আসছে। তাই রাজ্য কিন্তু একেবারে বড় ধাক্কা খেতে চলেছে। কি হতে চলেছে মঙ্গলবার শুনানিতে? মঙ্গলবারই কি শুনানি শেষ হবে? ফাইনাল জাজমেন্ট, ফাইনাল নির্দেশ কি দেবেন জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্র ডিভিশন বেঞ্চ? বন্ধুরা কি বলবেন, যে দাবিটা তোলা হলো শুধু একশো শতাংশ ডিএ নয়, এত বছরের যে ক্ষতিপূরণ রাজ্য সরকারি কর্মচারীদের যে এত বছর ধরে বঞ্চিত করে রেখেছে, তাই সরকারকে দশ শতাংশ সুদের হারে মেটাতে হবে। বন্ধুরা, এই দাবি কতটা ন্যায়সঙ্গত, আপনারা কতটা সমর্থন করেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে মঙ্গলবার ডিএ মামলায়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।